তোমার প্রতীক্ষায় কেটেছে কত তন্দ্রাহীন রাত, একাকী দুপুর, ক্লান্ত বিকেল, কতবার জীবন নদীর কত জোয়ার বৃথাই হয়েছে শেষ। পাল তুলে কত তরী বুক চিরে কুল ঘেঁষে চলে গেছে ঢেউ ভেঙে অজানা গন্তব্যে। কত বসন্ত হয়েছে বিফল, কোকিলের কুহুদান, ভ্রমরের গুঞ্জন, প্রজাপতির নৃত্য কিংবা বাতাসে আগুন লাগানো কৃষ্ণচূড়ার রূপ, সবই ছিল ছন্দহীন একঘেয়ে, তুমি ছিলে না বলে। কতবার হয়েছে ভ্রম তোমাকে পেয়েছি ভেবে, ভুল মানুষের মাঝে খুঁজেছি তোমাকে, তোমার ছদ্মবেশে আমাকে দিয়েছে ধোকা। সময়ের ব্যবধানে মুখোশ গিয়েছে খুলে, হতাশ হয়েছি আমি, এ তো তুমি নও। আবার খুঁজেছি তোমায়, এখনো খুঁজি, হয়তো আসবে তুমি গোধূলির রং মেখে মেঘমুক্ত আকাশের নীল রঙের সাজ আর শৈলচূড়ার বরফের শুভ্রতা নিয়ে। হয়তো আসবে তুমি জীবনের অবেলায়, আমার বসন্ত হবে শেষ শীতের রুক্ষতায় পাতাঝরা বৃক্ষের ন্যায়। রিক্ত আমি, নির্জীব মন, প্রাণহীন রূপ রস গন্ধহীন আমার বাগিচায়। হে আমার পরম আরাধ্য, আদৌ তুমি আসবে কি আমার ভুবনে? ধন্যবাদ।